আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Sohag and pets YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আজকে আলোচনা করব যে ওষুধটা নিয়ে, সেটা হচ্ছে অ্যামফ্লোর ভেট। অ্যামফ্লোর ভেটটা আসলে ওয়ার্ল্ডের সবথেকে পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকের ভিতরে একটা, যেটা মানে কবুতর এবং হাঁস মুরগির শ্বাসতন্ত্র এবং পরিপাকতন্ত্রের সমস্যার কাজে ব্যবহার করা হয়। এটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করি এবং খুব ভালো ফল পেয়েছি এবং এই ওষুধটা খুবই সুন্দর কাজ করে। যে কোনো ভেটেনারি ফার্মা ফার্মেসিতে পাওয়া যায় অ্যামফ্লোর ভেট। এর বডি রেটটা হচ্ছে একশত বিশ টাকা। দোকানদাররা অনেকের কাছ থেকে অনেক রকম দাম নিয়ে থাকে, সেক্ষেত্রে এক্স্যাক্টলি দামটা বলাটা উচিত নয়। এটা আমার ফ্যান্সি কবুতরের খামার, খুব ছোট পরিসরের একটা খামার। অ্যামফ্লোর ভেটটা যদি কোনো কারো কবুতরে এখন শ্বাসতন্ত্র যেমন হাঁচি কাশি ঠান্ডা লাগে, তাহলে এটা ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজ করে। ধন্যবাদ। যদি ভালো লাগে লেগে থাকে তাহলে ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।